এবছর কেমন টাকা বেচা কেনা হতে পারে ভাই?
এ কুড়ি গ্রাম দানা তা ষাট হাজার সত্তর হাজার হবে আশা আছে, যদি এরকম দাম থাকে।
কয়দিনের ফসল এটা?
কয়দিনে? তিন মাস
তার ভিতরে এই কমপ্লিট?
তার ভিতরে কমপ্লিট।
এই কুড়ি গ্রাম দানা কয় টাকা দিয়ে কিনছিলেন?
ও আঠাশশো টাকা।
প্রায় তিন হাজার টাকা। এত মূল্য বিষের?
হ্যাঁ, চোদ্দশো টাকা প্যাকেট।
এগুলো উপযুক্ত হয়নি কাটাতে না?
না, ও দিলাম চলে গেল।
ধরতে
এই বাবা কানটা তুমি ওর চলে গেলে দাম কমিয়ে একটু বেশি রাখা মানে রাখা যাবে না।
তরমুজ পাকলে আপনারা কিভাবে বুঝতে পারেন?
ও তরমুজ পাকলি বোঝা যায়, মনে করেন ঘা দিলি বোঝা যাবে। আবার এই হলুদ তরমুজের একটা ডাড়ি আছে, এই ডাড়ি বোঝা যাবে।
কালারও সুন্দর হবে।
কালো তরমুজ না,
আপনাদের এখানে কতজন কৃষকেরা প্রত্যেকটা ঘের বেড়িতে এই চাষটি করেন আনুমানিক?
আনুমানিক প্রায় একশো জনের মতো।
মাছ চাষের পাশাপাশি আপনারা এই চাষটি করেন?
হ্যাঁ,
এখানে নেট, এখানে যে নেট ব্যবহার করেছেন এর সুবিধা কি?
এ সুবিধা না বাড়লে তরমুজ সিঁড়ি পড়বে, এই সুবিধা। চেয়ারাও হবে ভালো নেট বানলে। ভালো তরমুজ সব পাই। কালো এটা।
হুম।
কালারটা দেখান তো। মাশাআল্লাহ, কি চমৎকার।
দেখি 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 বেদি দেই
রাখছে কেন? বেরিয়ে দাও।
পরিচর্যা কোথায় কেমন ভাই এখানে তরমুজে?
বুঝিনি ভাই,
পরিচর্যা মানে এখানে দেখাশোনা, সার মাটি,
আপনি তরমুজ বলে আপনি যে ফসল লাগান না কেন, আপনি যেরকম ফসল পরিচর্যা করেন সেরকম আপনি ফল পাবেন।
হ্যাঁ,
পরিচর্যা করতে হবে তো জিনিসের,
না করলে তো হবে না।
না করলে তো হবে না, এটা তো বলা লাগবে না। যে চাষি এই যে ফসল করুক না কেন সে যদি পরিচর্যা না করে তো সে ফসল লাভ করতে না, সে ফসল ভালো পাবে না, এটাই তো স্বাভাবিক হিসাব।
হ্যাঁ
আমি একবার করলি একটা মাথা নরম হয়ে যায়,
খোলো না, কেটে দিছে তাই দেওয়া যাবে না।
ভাই, পানি বসায় তরমুজে কোনো ক্ষতি হয় কিনা?
পানিতে একটু ক্ষতি হয়, গাছের একটু ইয়ে কমে যায়, গতি কমে যায়। যত রোদ হবে তত তরমুজের পক্ষে ভালো। আপনি দিনে একবার করে পানি দেবেন, একদিন বাদে একদিন দিলে হবে।
না, দোকান যাবে।
তাহলে ক বস্তা চলবে? এই তুলতে কুড়ি বস্তা তুলছি,
হুম,
আজকে বস্তা নাকি
এই দোকান বস্তা যদি ঝামেলা হয়ে গেল।
দোকান বস্তা ধরলে ঝামেলা হবে তো। ওরে এটা না আমার কাছে দেন।
পানি সারে বেশি ওই যায় ঝামেলা হয়ে গে হয়ে গে তোমার হয়ে গে বস্তা।
হুম।
তা বান্ধা তাহলে দড়ি দাও।
এখানে কি কি সার বেশি দেন ভাই?
এতে ড্যাব সকল রকম আছে, সার আছে, কিন্তু ড্যাব বেশি, ইউরিয়া সবচেয়ে কম।
ইউরিয়া কম দিতে হয় কি জন্য?
ইউরিয়া নাইট্রোজেন বেশি, তাই ইউরিয়া বেশি দিলে আবার গাছের ক্ষতি হতে পারে। অনেক সময় গাছ কুচড়ি মেরে যায় নাইট্রোজেনের ফলে। ড্যাবে তো নাইট্রোজেন, ড্যাবে তো সকল রকমই আছে, তাহলে আমার তো ইউরিয়া বেশি দেওয়ার যুক্তি নেই। আপনি হালকা করে ফসফেট দেড়ি দিলে দিতে পারেন। এই জালের কটা বাইর করো না, জালের তো মোটো এই কটা হলো প্রথমের রে, বাইর করতে না একটা এখন।